প্রতিবারের মতো তোর আজকেও লেট।
জানিস তো প্রতিবারই আমি লেটে আসি।
বাইরে গিয়ে তো খুব অচেনা হয়ে গেলি। তা এখন বাইরে থেকে এসে কি খবর তোর?
এই বাইরে থেকে এসে যেরকম লাগে। তা বল, তুই কেমন আছিস?
আমাদের দেশটা তো তোর আর ভালো লাগলো না, তুই তো বিদেশে চলে গেলি। তা আমরা যেমন ছিলাম তেমনই আছি।
তা যাই হোক, অনেকদিন পর দেখা হলো, চল একটু ঘুরে আসি।
সে না হয় ঠিক আছে, কিন্তু তুই যার জন্য বাইরে গিয়েছিলিস তার কি হলো?
দেখ ভাই, সময়ের সাথে তো সবকিছুই বদলায়, সেও হয়তো এখন বদলে গেছে।
কিন্তু ও তো তোকে খুব মন থেকে ভালোবাসতো।
কিন্তু সেটা তো অনেক বড় কাহিনী, থাক, পরে রাতে চা খেতে খেতেই বলবো।
চল তাহলে, আগে যেখানে চা খেতাম ওখানে বসে বসে এই গল্পটা শোনা যাবে।
চল, কিন্তু ভাই টাকাটা কিন্তু তোকেই দিতে হবে।
তুই একটুও বদলালি না রে।
বন্ধুত্বের মধ্যে কখনো দূরত্ব থাকে না, বন্ধু সবসময় বন্ধুই থাকে।